দূর পড়লে কঠিন রোগ থেকে পাক রব্বুল আলমিন আপনাকে শেফা দিয়ে দিবেন এই দূরটাকে বলা হয় দূরের শেফা অনেকে আছেন কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন অসুস্থতা এমনভাবে আছে যে আপনি ভেবেও কুল পাচ্ছেন না কীভাবে এই দূরটি পড়বেন আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি তার আগে অবশ্যই শুনতে হবে অসুস্থতা আসলেই যে আমরা হতাশ হয়ে যাই নিরাশ হয়ে যাই আল্লাহকে অভিযোগ করে বসে আল্লাহ আমি কি এত গুণা করেছি যে তুমি আমাকে এত এরকম অসুস্থতা দিচ্ছ বারবার অসুস্থতা আসার ফলে বিপদ আসার ফলে আমরা আল্লাহকে অভিযোগ করে বসে খবরদার আল্লাহকে অভিযোগ করবেন না আল্লাহ তালা যাকে ভালোবাসেন যাকে মহাব্বত করেন তার উপরেই কিন্তু বিপদ দিয়ে থাকেন সুতরাং অসুস্থতা আসলে বিপদ আসলে হতাশ হবেন আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন সাহাবাহাম যখনই অসুস্থতা আসতো সাথে সাথে তারা শুক্রিয় আদায় করার্থে দুই নাম নফল নামাজ পড়তেন নামাজ পড়ে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে বলতেন আল্লাহ এতগুলো মানুষ থাকা সত্ত্বেও তুমি আমার দিকে ফোকাস করেছো আমার দিকে তাকিয়েছ বিপদ দিয়ে তুমি আমাকে পরীক্ষা করছো আল্লাহ তুমি আমাকে এরকম বড় একটি নিয়ামত দিয়েছ সুতরাং সুস্থতাও আল্লাহর নিয়ামত অসুস্থতাও আল্লাহর নিয়ামত তবে আমরা দোয়া করবো আল্লাহ তালা যেন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন এবং অসুস্থতা আসলে আমরা হতাশ হয়ে যাব না মনে করব যে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হতে পারে সুতরাং পরীক্ষায় ফেল করা যাবে না পাশ করতে হবে হজরত আইয়ুব আলহ সালামের কথা স্মরণ করন পাক রব্বুল আলামিন তাকে সব কিছু দিয়েছিলেন সম্পদ দিয়েছিলেন সন্তান দিয়েছিলেন স্ত্রী দিয়েছিলেন সব কিছু থাকা সত্ত্বেও আলামিন পরীক্ষা করার জন্য আবার সব কিছু শেষ করে দিয়েছেন শুধু তাই নয় তার শরীরের ভিতরে এমন রোগ দিয়ে দিয়েছেন সম্পদ তো নিয়েছেনই শুধু তাই নয় পরীক্ষা করার জন্য আল্লাহ তাল আবালসাল্লাম কি এত বড় কঠিন রোগ দিয়েছিলেন যেই রোগের কারণে মানুষগুলো তাকে দূর দূর করে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে তার আশেপাশে কেউ ছিল না একজনই আশেপাশের সকল লোকেরা তার কাছ থেকে বিদায় নিয়েছে আলাইহিস সালাম একদিন দুই দিন নয় এক বছর দুই বছর নয় টানা আঠারো বছর ধরে তিনি অসুস্থ ছিলেন কখনো নাই তিনি ভরসা করেছিলেন একমাত্র আল্লাহ তাআলার উপরে শেষ পর্যন্ত তিনি দোয়া পড়েছিলেন রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আন্তা আরহামুর রাহিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদলতে এই দোয়াটা কোরআনের ভিতর আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন দোয়ার বদলতে তাকে হেফাজত করে দিয়েছেন সুতরাং অসুস্থ হলে এই দোয়াটাও আপনি পড়তে পারেন এবং যেই দুরুদটি পড়বে সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাঈ ওয়া দাওয়াঈ দাঈ ওয়া দাওয়াঈ ওয়া শিফাউ মিন কুল্লি দা আপনি এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাপা রব্বুল আলামিন আপনার জন্য সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সকল ধরনের অসুস্থতা থেকে পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এজন্য অবশ্যই আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব এবং রব্বি আন্নি মেস্তানিয়া দুরু আংতার হামুর রহমিন এটা পরব এবং সুরা ফাতেহার যে একটি আমল রয়েছে সাতবার পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা খাওয়ার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে সকল ধরনের অসুস্থতা থেকে হেফাজত করে